আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আজকে মানে ঘুরতে ঘুরতে চলে আসলাম এমন একটা জায়গায়, সেটা আপনাদের এই হলো একটু পরে দেখাচ্ছি। তো আমরা ফ্রেন্ডরা মিলে মনে করেন সকালবেলা বের হয়েছি, সকালে খাওয়া দাওয়াই হয়নি, তাও বের হয়েছি, হঠাৎ করে প্ল্যানিং হয়ে গেছে ঘুরতে চলে আসছি। তো দেখুন ভিউয়ার্স, আকাশের অবস্থা প্লাস নদী, এরকম ভিউ কি কোথাও পাওয়া যাবে? ও সাইডে নৌকা। তো এই যে আমরা এই বাইক এবং এই যে ভ্যান নিয়ে চলে আসছি, আমরা অনেক ছেলে পেলে আছি এখানে, সামনে আরো অনেক আছে, ওই যে ওখানে বসছে আর কি। তো ঘুরতে চলে আসছি, অনেক ভালো লাগলো। যাই হোক, তো আপনাদের দেখাচ্ছি, আপনার ওই নদীর ওই পাশে ইন্ডিয়া এবং আমাদের এই পাশে হলো রাজশাহী, রাজশাহী শহর। ওই পাশে সবকিছু দেখেন পানিতে একদম ডুবে গেছে। তো আপনাদের দেখাই, মানে এত পানি, হ্যাঁ আমাদের এই নদীতে এত পানি যে পানির অবস্থা খুবই খারাপ, অনেক পানি। ওই পাশে কিন্তু গ্রাম আছে, হ্যাঁ আমাদের বাংলাদেশের অংশ আছে ওই সাইডে। তো ওই গ্রামে কোনো একদিন ঘুরতে যাব, অবশ্যই আপনাদের দেখাবো। ও পাশে গ্রামটা অনেক সুন্দর নাকি, তো যাই হোক ওগুলা কথা দিয়ে শুনছিলাম। দেখেন এইদিকে কুয়াশা, হ্যাঁ কুয়াশা জমে আছে, এগুলো রাজশাহী শহরের ভিতরে পড়ে প্রায়। আর ওই পাশে তো দেখেন গ্রাম। এখন এত জুম করে দেখানো সম্ভব হচ্ছে না তেমন ভালো করে, কিন্তু এই যে দেখেন একটু খেয়াল করেন, ওইদিকে গ্রাম আছে কিন্তু, হ্যাঁ। আর নদীর পানি অনেক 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 পানি, প্রচুর পানি, প্রচুর পানি বাড়ছে নদীতে। এরকম পানি মনে করেন আমি ফার্স্টই দেখছি আর কি, এরকম তো মনে করেন এরকম পানি আমি ফার্স্টই দেখছি, এরকম পানি কখনোই ছিল না, এবারে পানি হয়েছে আর কি। আর এই সাইড দিয়ে গুলো দাঁড়িয়ে আছে, যা সুন্দর লাগছে বলার মতো না। তো এখানে আবহাওয়াটা আজকে খুবই সুন্দর, তো রোদ টোদ নাই তেমন, রোদ হলে থাকা যেত না। ঠিক আছে ভিউয়ার্স, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।